নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ, অনির্বাণ বর্মন ভ্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বউ মোচা ছাড়াচ্ছে। দেখো মোচা ছাড়া কেমন করে ছাড়াতে হয় তোমরা দেখে নাও। প্রথমে মোচার এই গুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর মোচার এই ফুলগুলোর থেকে যে মাঝখানে সরু ডান্ডির মতো অংশ আছে ওটাকে বের করতে হবে, আর যে সামনে প্লাস্টিকের মতো অংশ আছে ওটাকে কিন্তু বাদ দিতে হবে। তারপর এখন ছোটো ছোটো করে মোচাগুলোকে কেটে নিতে হবে। তোমরা এরমভাবে কেটে নিও। আর একটা পাত্রে জলের মধ্যে হলুদ দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখো, তাহলে কিন্তু মোচাটা ভালো হবে। তারপরে এগুলো জল ঝরিয়ে নেওয়া হয়েছে। তারপর একটি পাত্রে লবণ আর হলুদ দিয়ে কাটা মোচাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার পরে পেঁয়াজ কেটে নিতে হবে। এবার সেই পাত্রে বা অন্য পাত্রেও তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি একটু হালকাভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর লঙ্কা হালকাভাবে ভেজে নিয়ে তার মধ্যে তার মধ্যে ততক্ষণে যে আমরা জল ঝরিয়ে রেখেছিলাম মোচা, সেটাকে ঝরিয়ে নিতে হবে। আর আমাদের আমাদের কিন্তু বাদামটা ভাজতে ভুলে গেছিলাম, তাই জন্য বাদামটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু আগে বাদামটাকে ভেজে রাখবে, তারপর পরে রান্নায় ব্যবহার করবে। আমার যেহেতু মনে ছিল না তাই পেঁয়াজের মধ্যে দিয়ে একসাথে ভেজে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই আগে বাদামটাকে ভেজে রাখবে। এই যে বাদামের সাথে পেঁয়াজগুলোকে ভালোভাবে মিশিয়ে ভাজতে থাকলাম, যাতে বাদামটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপরে এর মধ্যে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো। এভাবে কষাতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করা মোচাটা। এটা দিয়েও ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তার মধ্যে ওদের ওর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ আলু আর কিছুটা ধনে পাতা। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে এরকম শুকনো একটা তরকারিটার মতো তৈরি করতে হবে। তারপর দেখো এটা যেহেতু গরম ছিল তাই জন্য একটা গ্লাসের সাহায্যে ভালোভাবে আলুগুলোকে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর একটি পাত্রে বেসন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চালের গুঁড়ো, কালো জিরে দিয়ে সামান্য জল দিয়ে মিশিয়ে নেবো। আর ততক্ষণে তরকারিটা ঠান্ডা হতে দেবো। দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খাবার সোডাটা দিয়ে দিচ্ছি। আর এদিকে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। খাবার সোডা দিয়ে বেসনটাকে আরেকবার ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার ততক্ষণে আমি এই যে তরকারিটা বানাচ্ছিলাম সেটাকে হালকা হাতে গোল গোল করে এরকম চ্যাপটা করে নিয়ে বেসনে চুবিয়ে ভাজতে থাকবো। আমার কিন্তু তরকারিটা চ্যাপটা করাটা দেখানো হয়নি, তোমরা তখন ভিডিওটা করা হয়নি, তাই তোমরা সেরকমভাবে করে নেবে।
দেখো আমি কী করেছি, তেল যেহেতু অল্প ছিল সেই জন্য আমি একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু বেশি তেল দিয়ে অল্প অল্প করে ভাজবে। দেখো সেজন্য আমার বড়াগুলো অত আমার মোচার চপগুলো অনেকটা বড়ার মতো দেখতে হয়েছে, পুরোপুরি চপের মতো দেখতে হয়নি। তারপর কিন্তু বউ আবার কড়াইয়ে ভালোভাবে সর্ষের তেল দিয়ে দিয়েছে, দিয়ে ছাঁকা তেলে আর একটা দুটো তিনটে করে চপগুলোকে ভাজছে। এবার দেখো চপগুলো পুরো মোচার চপের মতো দেখতে হয়েছে। তো ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার এই মোচার চপটা তোমরা বাড়িতে বানিয়ে খেও, কেমন হলো সেটা জানিও। আর আমি বা কেমন বানালাম সেটা তোমরা দেখো। আমি বানিয়েছি কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছে। Bye bye.